এবার মাঠের মধ্যে বড় ভাই tamim ইকবালের সাথে লেগে গেল ছোট ভাই sabbirrohoman। প্রিয় দর্শক, ৮ ওভার ২ বল তখন বোলিং করার পর খেপে যান sabbirrohoman tamim ইকবালের উপর, কেননা tamim ইকবাল একটু বেশি অভিনয় করে আর এর প্রতিবাদ করাতে ডাইরেক্ট একবারে খেপে যান tamim ইকবাল সাব্বিরের উপর। এরপর সাব্বির খেপে যান, লাস্ট পর্যন্ত সাব্বিরকে ঠেলিয়ে ধাক্কিয়ে সেখান থেকে দূরে সরিয়ে দেয়। কেননা এরকম একজন খেলোয়াড়ের অভিনয় কারও ভালো লাগবে না, যেটা ভালো লাগেনি সাব্বির রহমানের, আর তাই তো প্রতিবাদ করেছে খেলার মাঝখানে। প্রিয় দর্শক, সিনিয়র হয়েছে তো কী হয়েছে, সব জায়গার মধ্যে এরকম অভিনয় চলবে না, সেটি প্রমাণ করে দিয়েছেন sabbirrohoman। বিগত অনেকবার এরকম হয়েছিল, কিন্তু কেউ প্রতিবাদ করার সাহস পায়নি, কেননা tamim ইকবাল যে সিনিয়র। কিন্তু sabbirrohoman হচ্ছে কি অন্য ধরনের এক খেলোয়াড়, তিনি যে কোনো সময় প্রতিবাদ করবেনই, যে কেউ হোক। আর তাই তো এরকম একজন খেলোয়াড় পেয়ে বাংলাদেশ খুবই গর্ব করছে। প্রিয় দর্শক, আপনারা যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিও।